Good morning, welcome back to my channel. তো আজকে সকালবেলা চায়ের সাথে এই ছোলা খাবো। আমার চা রেডি। ওকে, তো চা নিয়ে বসলাম। মিস্টার দাস চলে গেছে ডিউটি, আজকে ফ্রাইডে ওর মর্নিং। আর অলিরানি গেছে হচ্ছে ওর স্কুলে, আজকে ওর হচ্ছে ইংলিশ এক্সাম। আর আমি চা নিয়ে বসলাম, মাকে দিয়ে দিয়েছি চা। আর এই 2-3 দিন যাবৎ না শরীরটা এমন হচ্ছে যে এতটা এনার্জি লস হয়ে যাচ্ছে একসাথে, মানে অ্যাডজাস্টমেন্ট করার টাইম অ্যাডজাস্টমেন্ট আমি করতেই পারছি না। যে কাজটা আমার এখন করার কথা সেটা আমার করতে করতে বেলা 4টে বেজে যাচ্ছে বা দুপুর হয়ে যাচ্ছে বা বিকেলও হয়ে যাচ্ছে কখনো কখনো। এতটা পরিমাণে এনার্জি লস হয়েছে, উইকনেস বেড়ে গেছে, আমি বুঝে পাচ্ছিলাম না যে এটা কেন হচ্ছে। আর তারপরে না ইদানিং যোগাটাও মানে একটু বাড়িয়েছি, আগে যেরকম 1 ঘন্টা হচ্ছিল এখন সেটা একটুখানি 1.5 ঘন্টায় করেছি। তো মানে কি বলবো, আমার মনে হয় এই সবের জন্যই হচ্ছে আর কি। অতিরিক্ত পরিমাণে শরীরকে খাটাচ্ছি কিন্তু খাওয়া তো সে পরিমাণে হচ্ছে না। মানে আমি যেহেতু 16 ঘন্টার ইন্টারমিডিয়েট ফাস্টিং করি, সকালের দিকটা অনেকটাই গ্যাপ হয়ে যায়, মানে অনেকটা গ্যাপ বলতে সে 12টা বাজে, কারণ আমার এদিকে 8:30 9টা বেজেই যায়। 8:30 9টার আগে আমি রাতের খাবার খেতেই পারি না, ম্যাক্সিমাম দিন 9টা বাজে খেতে খেতে। তো এদিকে 12:30 12:30 1টার আগে আমি খেতে পারছি না। আর সকালের দিকে না মানে একদমই মানে মানে না খাওয়ার মতনই, জাস্ট চাটা আমি 2-3 বার খাচ্ছিলাম অতিরিক্ত এনার্জির জন্য, কফিটা খাচ্ছিলাম, কিন্তু এখন যেন কোথাও না কোথাও চা কফিও ধোকা দিয়ে দিচ্ছে। তো সেই জন্য আমি দুদিন ধরে আমি চায়ের সাথে একটু ছোলা নিচ্ছি, ছোলা আর শুধু ছোলাই খাচ্ছি। আজকে কাবলি ছোলা ভিজিয়েছিলাম, কালকে নর্মাল ছোলা যেটা ওই যে লাল লাল ছোলাগুলো হয়, দেশি ছোলা আমাদের, ওই ছোলা ভিজিয়েছিলাম। তো এটাতে খেয়ে না, এটা খেয়ে অনেকটা উপকার পেয়েছে, মানে এনার্জি লেভেলটা অন্তত একেবারে একেবারে শেষ হয়ে যাচ্ছে না, আর টাইম অ্যাডজাস্টমেন্টটাও আমি করতে পারছি। অলিকে মানে এফেক্টটা পড়ে হচ্ছে অলিকে পড়াতে গেলে, অলিকে যখন আমি পড়াতে যাই রাতের বেলা তখন মানে কথা বলতে ইচ্ছা করে না, ও পড়া না পড়লে আমার চিৎকার করতে, মানে চিৎকার করা, ওর সাথে ওকে পড়ানো, ওকে বোঝানো, এই জিনিসটাতেই এফেক্টটা যাচ্ছে বেশি। তো ওইটাতে ঘাটতি পড়লে তো হবে না বলুন, আদার্স সমস্ত কিছু ঘাটতি করা মানে দেওয়া যাবে আর কি। আর সামনে পুজো, ঘরদোর ঝাড়া পোছার একটা ব্যাপার আছে, নিজের শরীর যদি পড়ে যায় তাহলে সব হয়ে গেল, মানে কারণ এই গোটা ঘরটাই আমার কাঁধের ওপরে, কারণ মার এখন বয়স হচ্ছে, মা এখন অত পারেও না করতে, আর মানে বুঝতেই পারছেন বয়স হয়ে গেলে আর মিস্টার দাসের পক্ষে সম্ভব না, ও ডিউটি ফেলে রেখে দিয়ে আমার এর পিছনে করবে, পড়ে রইল কে আমি, তো ওই জন্য। তো যাই হোক, এখন চা খাবো, খেয়ে তারপরে কাজে লাগবো। আজকে
ইদানিং খবরের প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট বেড়েছে, মানে যবে থেকেই আরজিকরের ঘটনাটা ঘটেছে, তবে থেকে যে প্রতিদিনই কিছু না কিছু নতুনত্ব একটা করে খবর বেরোচ্ছেই। হ্যাঁ, তো ওই জন্য সকালের দিকটা এই টাইমটাতে মানে এই চায়ের কাপ নিয়ে বসে আছি, এই টাইমটাতে একটুখানি ফাঁকা থাকে বলে আমি এই টাইমটা একটুখানি নিউজটা দেখার চেষ্টা করি। তাই জন্য আমি এই সময় টিভিটা অন করে বসেছি। আগে চেয়ার টেবিলেই বসতাম চা নিয়ে, কিন্তু এই যবে থেকে এই ঘটনাটা ঘটেছে না তবে থেকে এইখানেই বসি, বসে চাটা খাই, খেতে খেতে একটুখানি নিউজ দেখি, দেখে তারপরে কাজে লাগি। জানি না কবে বিচার ঠিকঠাক মতন বিচার পাবে। রোজই সকালবেলায় যখন টিভিটা অন করি একটা মনে আশা নিয়ে ভাবি যে আজকে বুঝি এরকম এমন কিছু একটা তথ্য পাবে যেটাতে অনেকটা পরিমাণে এগিয়ে যাবে, কিন্তু হয়তো আর না। তো এদিকে আমার ওদিকে কোটা ছাটা মোটামুটি কমপ্লিট, আর সকালের ব্রেকফাস্ট বানাবো। কালকে রাত্রেবেলাতে কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই জল ঝরিয়ে বাটিতে রাখছি। আর ওদিকে কড়াই গরমও হয়ে গেছে, আর কিছু সবজি, মানে সবজির মধ্যে ছিল গাজর, আলু আর হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম ছিল কিন্তু আর কাটার সময় পাইনি, ওই জন্য আর হয়নি। সকালবেলা আজকে অনেক দেরিও হয়ে গেছে ব্রেকফাস্টটা বানাতে।
ওদিকে ব্রেকফাস্ট হোক, এদিকে আমার এটা কাটা হয়ে গেছে। এইগুলো হচ্ছে ওই মোচার যে বাইরের যে হয় না যেগুলো, এগুলো সবাই ফেলে দেয়, কিন্তু আমাদের বাড়িতে এগুলো ফেলি না। এগুলো সেদ্ধ করে মিক্সিতে গ্রাইন্ড করে নিই, এতে খাওয়াও হয়ে যায়, আবার নষ্ট করাও হয় না। আর এগুলো আমি এরকম করেই ইদানিং করছি, মানে একটা নিজের একটা হ্যাক দেখেছিলাম, তো সেইখান থেকে এটাতে না হ্যাকটা ইউটিউবের অনেক অনেক হ্যাক এত কাজে লাগে যে এইটা একটা কাজে লেগেছে। মানে সেদ্ধ করে মিক্সিতে পিষে নিলে কি এতে জলটাও থাকে না, টেস্টটাও কিন্তু একদম দারুণ হয়। মানে ওই এমনি কুচনো মোচার যে ছাবড়া ছাবড়া ভাবটা থাকে সেটা থাকে না। তো এটা আমার ভাজা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে সময় নিয়ে ভাজলে পারে না একদম এরকম লাল লালই ভাজা হয়ে যাবে। নুন দেবো না, নুনটা পরে অ্যাড করেছি। আর এই যে আমি সাবু ভিজিয়ে রেখেছি, সাবুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যখনই আমি দেখেছি তখন থেকেই আমি মনে মনে এঁটেছি যে এটাকে আমি যখন উপোস করব সেই সময় কাজে লাগাবো, মানে খুব কাজের জিনিস। আর আজ খাকে বাতাও ক্যাসা হ্যায়, খেয়ে বলো, খেয়ে বলো কেমন, ফু দিয়ে ফু দাও,
কি এগুলো? গরম তো, মুখে দেবো কি করে? সাবু, বাঁধাকপি, আলু, কাঁচা লঙ্কা, গাজর।
কেমন লাগছে বলো?
ভালো, খারাপ না।
ঠিক আছে।
হ্যাঁ।
আমার মনে হয় সাবুটা জল ঝরালে পরে আর একটু ভালো হতো। মানে আমি যেটা দেখেছি একটা ভিডিওতে, ওটা তোমার সাবুটা একদম ছাড়া ছাড়া হয়েছে, মানে এটা এত তাড়াতাড়ি হয়েছে তো জলটা আর একটু আগে ঝরালে পরে ভালো হতো।
হ্যাঁ। হ্যাঁ,
জল ঝরালে গা মাখা গা মাখা ভাবটা হতো না।
ভিজে গেছে তো একদম।
ভিজানোই থাকবে, ভিজানোই থাকবে, কিন্তু জলটা ভালো করে আমি ঝরাইনি, তাড়াহুড়ো করে করে দিলাম।
ও,
জলটা ঝরানো থাকলে আরও ভালো।
হুম।
তার গোলমরিচ দিতে হবে, গোলমরিচ ঘরে দেখি শেষ হয়ে গেছে।
10 মিনিট আগে জলটা ঝারিয়ে রাখতে।
হ্যাঁ ঠিক আছে না বলো, উপোসের দিনকে খাওয়া যাবে,
হুম। হুম।
এমন কিচ্ছু না, কিন্তু খেতে বেশ ভালো লাগছে। আমি কবে দেখেছি এই ভিডিওটা, বানাবো বানাবো করে ভুলেই যাই। কালকে রাত ঠিকই আছে, মানে সাবুটা যদি একটু ভিজানো যেত আগে থাকতে, এই জলটা ঝরানো যেত আগে থাকতে, তাহলে আরেকটু ভালো হতো। যাই হোক, প্রথমবার এরকম মিস্টেক হতেই পারে, মিস্টেক হলে পারেই মানুষ শিখবে। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন মিক্সিতে ওগুলোকে পিষবো। আর চিংড়ি মাছ ওটাকেও ছাড়াতে হবে, কারণ চিংড়ি মাছটা কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো, ওই রকমই পড়ে আছে, ওটাকে আর ছাড়ানো হয়নি, তো ওটা ছাড়াতে হবে। এই হচ্ছে ব্যাপার, কাজ আছে। এখন ফোনটায় দেখছি 15% চার্জ হয়ে আছে, ফোনটাকে চার্জেও দিতে হবে। তো রেসিপিটা শেয়ার করবো বলেই আমি চার্জে দিচ্ছিলাম না এখন, তো এখন বাবা চার্জে দিয়ে মিক্সিতে পিষবো, আদার্স যা কাজ আছে সেগুলো করে তারপরে চিংড়ি মাছের আরেকটা রেসিপিও দেখাবো। হ্যাঁ, চিংড়ি মাছের চোকলা বাটা, এটা আমার ঠাকুমার রেসিপি, তো ওটাও আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো বাটা ঝাঁটা করে একবারে ফিরবো। আজকে প্রচণ্ড গরম, এখনও অলিরানি আসেনি। রোদ রোদের মতন, গরম গরমের মতন। আচ্ছা, এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু তেল।
চিংড়ি মাছের চোকলার এই বাটাটা, এটা কিন্তু আমি রিসেন্ট শিখেছি, মানে আগে কিন্তু আমি কখনোই করিনি কোনোদিনও, মানে রিসেন্ট বাবার কাছ থেকে শিখেই করেছি আর কি।
পেঁয়াজ ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দেবো, হলুদ, নুন, আর দেবো হচ্ছে হলুদের পাউডার।
তো খেতে এতটা ভালো লাগে, বলে না আগেকার দিনের লোকের রান্না কিন্তু প্রচুর ভালো ছিল, সেই অনুপাতে কিন্তু আমরা এখন কিছুই জানি না।
চিনি দিলে দেওয়া যায়, কিন্তু যেহেতু মার চিনি খাওয়া বারণ, ওই জন্য হলুদের পাউডার দিলাম।
আমি তো কিছুই জানি না, আমি প্রত্যেকটা রান্নারই এক্সপেরিমেন্ট করি, কোনো রান্না ভালো হয় কোনো রান্না খারাপ হয়, এরকম একটা ব্যাপার আমারও হয়।
আর আমিও তো চিনি খাই না। এখানে কালারের জন্য একটা বড় টমেটো
তো কিন্তু তাও মানে পুরোনো রেসিপি বলে না, নস্টালজিয়া, ঠিক তাই এই রেসিপি মানে বাটা ঝাঁটার রেসিপিগুলো করতে আমার জেনারেলি খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ খুব ভালোবাসে।
দিয়ে দিলাম, এটা কালার টেস্ট দুটোই আনবে। এরপরে আমি এই যে চিংড়ি মাছের চোকলা বাটাটা রেখেছি সেটা
আমার ঠাকুমার হাতের রান্নাও খুব ভালো, আর আমার দিদুনের হাতের রান্নাও খুব ভালো। ঠাকুমাকে তো পাইনি, মানে আমার জন্মের আগেই ঠাকুমা মারা গেছে।
এটা ভেজেও করা যায়, মানে চোকলাগুলোকে একটুখানি তেলে ভেজে নিয়ে তারপরেও করা যায়, কিন্তু ওইটাতে না কোথাও না যেন কি একটা যেন কম কম লাগে।
বাবার মুখে শুনেছি, আর বাবার কথা শুনে শুনে মা রান্না করতো, সেই রান্না খেয়েই ঠাকুমার হাতের স্বাদ বুঝেছি। কিন্তু মীরাদির হাতের রান্না আমি পেয়েছি, জানি মীরাদি প্রচুর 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 ভালো রান্না করতে পারতো।
ওটাও ভালো লাগে, কিন্তু এইটা বেশি।
কিন্তু এখন কি বলুন তো, বয়সের চাপে এখন আর পেরে ওঠে না, এখন দাঁড়াতেই পারে না ঠিক করে, আর সেই মানুষ আর গিয়ে কি রান্না করবে। তো কথা বলতে বলতে সমস্ত কিছু রান্না হয়ে গেছে, মানে বাটাটা আমি গ্যাস অফ করে নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। ইচ্ছে আছে এরপরে যখন আমি চাকদায় যাব তখন বাবাকে এই রেসিপিটা করে খাওয়াবো। বাবার মায়ের হাতের রান্না বাবার মেয়ে করে বাবাকে খাওয়াবে, বাবার একটা আনন্দই আলাদাই আনন্দ আসবে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না?
এসে গেছেন।
কি ভালো হয়নি? জান তো, জানি তো তোর থেকে।
আরে শেষ করতে পারিনি।
ও আজকেও শেষ করতে পারিসনি?
আরে লাস্টের ওই কোয়েশ্চেনটা পড়ে রয়েছে, লাস্টের ওই কোয়েশ্চেনটা।
বাহ,
চলুন তাহলে আজকের ব্লগটাও এই অবধিই রাখছি। এমনি মেয়ে পরীক্ষা খারাপ দিয়ে এসছে, মনটা খুব খারাপ হয়ে গেল। দেখি কোয়েশ্চেন অ্যান্সার কী করে এসছে না এসছে, দেখা হবে কালকের ব্লগে।
কি লিখেছিস?
10টা লাইন।
10টা লাইন। কি লাইন লিখেছিস?
আমার মনে যায়
কি লাইন, কি প্যারাগ্রাফ, কি প্যারাগ্রাফ ছিল?
এক্সামের খাতাটা নিয়ে আসবো, তারপরে না তুমি বুঝতে পারবে।
কি প্যারাগ্রাফ লিখেছিস?
মা মা মা, তুমি কি পার্টিসিপেট করাবে?